ওই বান্দার উপর আল্লাহ তাআলা খুশি যেই বান্দার তিনটি রোগ বেশি বেশি দেখা দিবে। এক নাম্বার হলো, কোনো বান্দার যদি জ্বর বেশি বেশি হয়, তাহলে বুঝতে পারবেন ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবে। ওরে নবীর উম্মতের দল, জ্বর হওয়া কিন্তু ভালো, এটা কিন্তু খারাপ নয়। যদি আপনার বেশি বেশি জ্বর হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতেছেন, আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। তিনটি রোগ হলো জান্নাতে যাওয়ার আলামত। যেই বান্দার মধ্যে তিনটি রোগ বেশি বেশি দেখা দিবে, এক নাম্বার হলো জ্বর, দুই নাম্বার হলো শরীরের মধ্যে অ্যালার্জি, চুলকানি। অনেক মানুষ রয়েছে যাদের অ্যালার্জি হয়, চুলকানি হয়, সর্বদা লেগেই থাকে লেগেই থাকে। ওরে নবীর উম্মতের দল, এই রোগটা হওয়াও তোমার জন্য ভালো। আল্লাহ তাআলা বলেন, তিন নাম্বার রোগ হলো, অনেক মানুষকে দেখা যায় সর্বদা অধিকাংশ সময় চোখ ওঠা রোগ হয়। চোখ ওঠা রোগ যদি তোমার হয় তাহলে তুমি বুঝতে পারবা আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিতেছেন, তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়ে দিচ্ছেন। এই তিনটা রোগ যদি তোমার বেশি বেশি দেখা দেয় তাহলে তোমার টেনশনের কোনো দরকার নাই, তুমি ধরে নাও আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিতেছেন। রোগ বালা মুসিবত হলো আল্লাহ তাআলার একটা নিয়ামত। বান্দার যখন বেশি গুনাহ হয়ে যায়, গুনাহ করে করে যখন বান্দার অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে যায়, ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করার জন্য এই রোগগুলি দিয়ে থাকে। আল্লাহ তাআলা ওই বান্দাকে অসুস্থতার নিয়ামত দিয়া দেয় আল্লাহ তাআলা, কারণ ওই বান্দা দুনিয়ার এই অসুস্থ দুনিয়ার এই অসুস্থতা সে সহ্য করতে পারবে, কিন্তু কবরের ম কবরে যাওয়ার পরে সেই শাস্তি আর সহ্য করতে পারবে না। কবরের শাস্তি তো সহ্য করতে পারবে না, হাসরের ময়দানের শাস্তি তো সহ্য করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা দুনিয়ার বুকেই তোমাকে শাস্তি দিতেছেন। এজন্য বাবা, যখন তোমার রোগ হবে তখন তুমি আল্লাহর উপর মন খারাপ করবা না, বরং তুমি আল্লাহর উপর খুশি থাকবা, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। অনেক মানুষ রয়েছে যখন ওই বান্দা অসুস্থ হয়ে পড়ে যায় তখন আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহ শুধু আমাকেই কি দেখতে পায়, আর কাউকে কি দেখতে পায় না? না বান্দা, এই কথা বলা যাবে না। রোগ বালা মুসিবত এটা আল্লাহ তাআলা একটা পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে পরীক্ষা করবেন, বিভিন্ন বিপদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, রোগ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, বালা মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আর যেই মুমিন বান্দারা এই পরীক্ষাতে পাশ করতে পারবে, আল্লাহ তাআলা বলেন, যখন আমি আল্লাহ বান্দাদেরকে রোগ দিব, আমি আল্লাহ বিপদ দিব, বালা মুসিবত দিব, ওই সময় যদি ওই বান্দা যদি ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিব। শুধু এতটুকু নয়, আমি আল্লাহ ওই বান্দার নামটা জান্নাতীদের খাতায় আমি আল্লাহ দিয়া দিব। ওরে আল্লাহর বান্দা, প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। দেখেন আল্লাহ তাআলা আইয়ুব নবীকে আঠারোটা বছর ধরে পরীক্ষা করলেন। ওরে আল্লাহর বান্দা, তার শরীরের মধ্যে এমন কুষ্ঠ রোগ দিয়া দিলেন, এমন ঘা হয়ে গেল, এমন ঘা হয়ে গেল তার শরীরের মধ্যে, ওই ঘায়ের মধ্যে পোকা বসা শুরু করলো। তারপরেও আইয়ুব নবী আল্লাহ তাআলার ইবাদত ছাড়ে নাই। আইয়ুব নবী শুধু আল্লাহর কাছে দোয়া করেছে, ও দয়ার মালিক আল্লাহ, আমার পুরা শরীরে ঘা হয়েছে, কোনো বাধা নাই, কোনো টেনশন নাই, কিন্তু আমার মুখে তুমি ঘা দিও না রে আল্লাহ। যদি তুমি আমার মুখে ঘা দাও তাহলে তোমার জিকির আমি আইয়ুব কিভাবে করব। ওরে আল্লাহর বান্দা, এইভাবে আইয়ুব নবীকেও আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, রোগ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, তোমাকেও পরীক্ষা করা হবে। কারণ আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হলো জান্নাত। কাফেররা দুনিয়ার বুকে শান্তি করবে, মুমিনেরা তো কষ্ট করবে, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। কিন্তু বান্দা, তোমার টেনশনের কোনো দরকার নাই, পেরেশানির দরকার নাই। এই দুনিয়ার পরে একটা জীবন আসতেছে, কবরের জীবন। কবরের পরে তোমার হাসরের ময়দান শুরু হয়ে যাবে। ওরে বান্দা, এই দুনিয়ার বুকে যদি তুমি কষ্ট করে যাও তোমার জন্য ভালো, হাসরের ময়দানে তুমি পার পাইবা, কবরে যাওয়ার পরে তুমি পার পাইবা। আর যদি দুনিয়াতে শান্তি করে যাও, অনেক টাকার মালিক তুমি হয়ে যাও, তাহলে বান্দা তুমি শুনে রাখো, যতই টাকার মালিক হও না কেন হিসাব তোমাকে দিতে হবে। এজন্য বাবা, দুনিয়ার কষ্ট সহ্য করা যাবে, কবরের কষ্ট সহ্য করা যাবে না। ওরে আল্লাহর বান্দা, এই তিনটা রোগ যদি তোমার হয়ে থাকে তাহলে তুমি মন খারাপ করিও না, তোমার কপাল ভালো। এক নাম্বার হলো তোমার বেশি বেশি যদি জ্বর হয়ে থাকে, দুই নাম্বার হলো অ্যালার্জি চুলকানি যদি তোমার হয়ে থাকে শরীরে সর্বদা, তিন নাম্বার হলো তোমার যদি চোখ ওঠা রোগ যদি হয়ে থাকে। তাহলে এই তিনটা রোগ যদি তোমার বেশি বেশি হয়ে থাকে তাহলে তুমি জেনে রাখো তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়া দিবে।